আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ছাদ বাগানে টবে ড্রাগনের চাষাবাদ এবং এর পরিচিতি এবং এর পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম যে ছাদ বাগানের টবে ড্রাগনের চাষ কিভাবে করা যায় সে সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করি। তো ছাদ বাগানের একটি 20-22 ইঞ্চি টব, সিমেন্টের অথবা প্লাস্টিকের টব দরকার, যে টবটির ঠিক মাঝখানে ফুটো থাকবে এবং সেই ফুটো দিয়ে যেন পানি নিঃসৃত হতে থাকে। আর এই জন্য আমাদের প্রথমে ড্রাগন চাষের জন্য প্রথমে আমাদের মাটি তৈরি করে নিতে হবে। আর মাটি তৈরি করে নেব আমরা সাধারণত 3 ভাগ গোবর আর 1 ভাগ মাটি, দোআঁশ মাটি দিয়ে মিশ্রিত করব এবং এতে কিছু পরিমাণে TSP MP chemical সার কিছু মিশ্রিত করব, আনুপাতিক হারে মিশ্রিত করব। করার পর সেই মাটিগুলো আমরা একত্রে মিশ্রিত করব, যাকে বলা হয় গার্ডেন সয়েল বা উর্বর মাটি টবের জন্য। তো এই টবে আমরা ঠিক মাঝখানে একটা খোলাম কুচি দেবো যাতে পানি নিঃসৃত হয়, মাটিটা বের না হয়। টবের ঠিক নিচের দিকে যে মাঝখানে ফুটো রয়েছে সেখানে একটা খোলাম কুচি দেবো বা যে কোনো একটি খোয়া দেবো। দেওয়ার পর সেটার উপর আমরা কিছু পরিমাণ বালি দেবো। বালি দেওয়ার পর আমরা যে গার্ডেন সয়েল বা মিশ্রিত মাটি তৈরি করলাম সেটি আমরা টবে রাখবো এবং টবে দেওয়ার পর উপরে 1-1.5 ইঞ্চি আমরা ফাঁকা রাখবো টবে পানি দেওয়ার জন্য। তো তারপর আমরা মাটি দিলাম, দেওয়ার পর ড্রাগনের চারা যে কোথাও থেকে সংগ্রহ করে, ড্রাগনের বাগান রয়েছে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আমরা নিয়ে এসে ঠিক টবের মাঝখানে ড্রাগনের চারাটি আমরা রোপণ করব। রোপণ করার পর একটু পানি দেবো। দেওয়ার পর টবটি একটি নির্দিষ্ট স্থানে টবের নিচে 3টি ইট দিয়ে একটি নির্দিষ্ট স্থানে রেখে দেব, যাতে পানি নিঃসৃত হয় নিচ দিয়ে সেরকম ফাঁকা থাকে। চারা টবে আমরা স্থাপন করতে পারি। তারপর এটি বড় হলে এদের আশেপাশে যে ঘাস থাকলে ঘাস তুলে দেবো টবে, আর নিয়মিত একটি পানি দেব। বর্ষাকালে পানি দেওয়ার প্রয়োজন নেই। সাধারণত 6-7 মাস থেকে বা 8 মাস পর্যন্ত, 8 মাস পর এই ড্রাগনের ফল ধরবে এবং ড্রাগনের এভাবে লতা আকারে বেড়ে যাবে। সেখানে আমরা তৈরি করব একটি মাচা, মাচার উপর দিয়ে যেন ড্রাগনের গাছগুলো লতা আকারে যেতে পারে। ড্রাগনের পাতাগুলো তো অতিরিক্ত কাঁটা থাকে, তবে এইগুলো যত্ন নেওয়ার সময় একটু সতর্কতা, হাতে কাঁটা পড়ে যেতে পারে। তো যাই হোক, এই ছিল এবং এভাবে আমরা যত্ন নিতে পারি। ড্রাগনের কোনো প্রকার কীটনাশক দেওয়ার দরকার নেই, তবে এক বছর পর পর কিছু পরিমাণে অন্য আনুপাতিক হারে এখানে সার প্রয়োগ করা যেতে পারে টবের চতুর্দিকে। ড্রাগন ফল পরিচিতি। ড্রাগন ফল মূলত আমেরিকার একটি প্রসিদ্ধ ফল, যা বর্তমানে বাংলাদেশের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশে সর্বপ্রথম 2007 সাল থেকে থাইল্যান্ড, ফ্লোরিডা, ভিয়েতনাম থেকে এই ফলের বিভিন্ন জাত আনা হয়। এই ড্রাগনের ফলের গাছ এক ধরনের ক্যাকটাস জাতীয় গাছ। এই গাছের কোনো পাতা নেই। ড্রাগন ফলের গাছ সাধারণত 1 থেকে 2.5 ইঞ্চি মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। বর্তমান বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট বিরি কর্তৃক উদ্ভাবিত ড্রাগন ফল নতুন একটি জাত। ড্রাগন ফলের ফল এক, যা দক্ষিণ পূর্ব এশিয়ার জনপ্রিয় একটি ফল। এই ফলের আকার বর্তমান পাকলেও খোসার এবং লাল হয়ে যায় এবং শাঁস গাঢ় গোলাপি রঙের, লাল এবং সাদা একটি রসালো প্রকৃতির ফল। ফলের বীজগুলো ছোট ছোট, কালো এবং নরম। এটি একটি ফলের 150 থেকে 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ড্রাগন ফল সাধারণত তিন প্রজাতির হয়ে থাকে। লাল ড্রাগন ফল বা পিটাইয়া, এর খোসা রং লাল, শাঁস লাল প্রজাতি হয়ে থাকে। কোস্টারিকা ড্রাগন ফল, খোসা ও শাঁস উভয়ই রক্ত লাল হলুদ রঙের ড্রাগন ফল। এই ড্রাগন ফল খোসা হলুদ এবং শাঁস সাদা হয়ে থাকে। জাত বাংলাদেশে উদ্ভাবিত ড্রাগন ফলগুলোর মধ্যে রয়েছে বাড়ির ড্রাগন ফল 1, বাউ ড্রাগন ফল 1 সাদা, বাউ ড্রাগন ফল 2 লাল, বাউ ড্রাগন ফল 3। যাই হোক, এই ছিল ড্রাগনের। এবার ড্রাগনের পুষ্টিগুণ সম্পর্কে আমরা আলোচনা করি। ভিটামিন সি এবং মিনারেল, উচ্চ ফাইবারযুক্ত ফল, ফাইবার, ফ্যাটি, ক্যারোটিন, প্রচুর phosphorus, ascorbic acid, protein, calcium, iron রয়েছে এতে। প্রতি 100 গ্রাম ভক্ষণযোগ্য ড্রাগন ফলে যে পরিমাণ পুষ্টি পাওয়া যায় তা নিম্নে। পানির পরিমাণ রয়েছে 80 থেকে 90, শর্করা পরিমাণ রয়েছে 9 থেকে 10 গ্রাম, তারপরে প্রোটিনের পরিমাণ রয়েছে 0.15 থেকে 0.5 গ্রাম, আঁশ রয়েছে 0.33 থেকে 0.90, খাদ্য শক্তি রয়েছে 35 থেকে 50 গ্রাম, চর্বি রয়েছে 0.1 থেকে 0.60 গ্রাম, ক্যালসিয়াম রয়েছে 6 থেকে 10 মিলিগ্রাম, আয়রন রয়েছে 0.3 থেকে 0.7 মিলিগ্রাম, ফসফরাস রয়েছে 16 থেকে 35 মিলিগ্রাম, ক্যারোটিন রয়েছে, ভিটামিন এ, থায়ামিন, রিফ্লোভিন পরিমাণ, ভিটামিন B1 B3 রয়েছে 0 থেকে 02 থেকে 04 মিলিগ্রাম। ড্রাগন ফলের গুরুত্ব: ক্যারোটিন সমৃদ্ধ থাকায় চোখ ভালো রাখে। তারপর এছাড়া বিদ্যমান প্রোটিন শরীরের যাবতীয় বিপাকীয় কাজ করে থাকে। এই আর ড্রাগন ফলের আরও উপকারিতা আমরা জানতে পারবো। হৃদরোগের স্বাস্থ্য, ড্রাগন ফলের রক্তের ক্ষতিকারক চর্বিগুলো কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতের শক্তি। এতে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম ও আয়রন থাকার কারণে খনিজ লবণ এবং দাঁত, হাড় এবং চুলকে মজবুত করে। রক্তে হিমোগ্লোবিন, শরীরের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে আয়রনের অপরিহার্য, যা ড্রাগন ফলে পাওয়া যায়। পুষ্টিগুণ, এটি একটি পুষ্টি সমৃদ্ধ ফল যা শরীরের জন্য খুবই উপকারী। কম ক্যালোরি, ড্রাগন ফলে ক্যালোরি পরিমাণ কম, যা স্বাস্থ্যের জন্য হিসেবে এটিকে আরো উপকারী করে তোলে। তো বন্ধুরা, এই হলো ড্রাগন ফল সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও বা এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।